সীমানা প্রতি মাসে প্রবাসী স্বামীর পাঠানো টাকা পান। খাবার, পোশাক, ঘরের অন্যান্য খরচ শেষে তার হাতে কিছুই থাকত না। সঞ্চয় বা আয় বাড়ানোর ব্যবস্থা না করায় টানাপোড়েন আর সংকটই ছিল তার বাস্তবতা। জরুরি মুহূর্তে পরিস্থিতি আরও কঠিন হয়ে পড়ত। শুধু সীমানা নয়, অনেক পরিবারই রেমিটেন্স খরচ করে ফেলে নিত্য প্রয়োজনীয় খাতে, বিলাসিতায়, ঘরবাড়ি সংস্কারে, কিন্তু সঞ্চয় বা বিনিয়োগের কথা ভাবে না। ফলে তারা রেমিটেন্সের ওপরই নির্ভরশীল থেকে যায়, স্বাবলম্বী হতে পারে না। তাহলে সমাধান কি? সঠিক পরিকল্পনা এবং আর্থিক সচেতনতা থাকলে রেমিটেন্স হতে পারে শক্তির উৎস। সঞ্চয়, বিনিয়োগ আর ব্যবসার মাধ্যমে রেমিটেন্স দিয়ে ভবিষ্যৎ করা যায় নিরাপদ ও সমৃদ্ধ। রেমিটেন্স শুধু খরচের জন্য নয়, এটি হতে পারে শক্তিশালী ভবিষ্যতের ভিত্তি। আসুন, সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজেকে স্বাবলম্বী করি।